খুবই নাটকীয়ভাবে হেরে গেছে জিম্বাবুয়ে। 5 দিনের চট্টগ্রাম টেস্টের 3 দিনেই খেলা শেষ হয়ে গেছে, জিতে গেছে বাংলাদেশ। আজকে সিরিজের দ্বিতীয় অর্ধের খেলায় নেমে জিম্বাবুয়ের সব উইকেট হারিয়ে ফেলে। এতে বাংলাদেশ এর আগে ব্যাট করে বাংলাদেশ যে 217 রানের লিড দিয়েছিল, সেটিতে তারা রান করতে গিয়ে সব উইকেট হারিয়ে ফেলে এবং এই চট্টগ্রাম সিরিজ যেটি, সেটিতে হেরে যায়। এর আগে এটি দুই সিরিজের টেস্ট। এর আগে সিলেটে যে খেলাটি হয়েছিল সেখানে জিম্বাবুয়ে জিতে যায়। এখন চট্টগ্রামে যে খেলাটি হচ্ছে সেখানে বাংলাদেশ জিতে যায়। অর্থাৎ টেস্ট এই সিরিজের জিম্বাবুয়ে সফরের খেলা টোটাল রেজাল্ট হচ্ছে ড্র হয়েছে, মানে 1-1 করে দুই দলে জিতেছে। সুতরাং খেলার মূল রেজাল্ট হচ্ছে খেলাটি ড্র হয়েছে।